এ হরিঙ্গা হরিঙ্গা, দুয়ার বেলে যখন উঠস না রে। এই ঘুমাত কথা তুই? আমার বেড়া একটা হুমটা হয়ে গেছে, দুয়ার বেলেছে গে কাম কর গিয়া, আর না ওই সব থেকে কাম করার না গিয়া।
বুঝছিলাম একটু শান্তি মতন ঘুমাইতাম না, মারলে গিয়া। কয়টা বাজে এখন? মাত্র 11টা বাজে। কাজের উদ্দেশ্যেই বাইরেতাছি, কাম না পাইলে ঘরে ফিরতাম না। কাম করে টিয়া কামাই পরে ঘর আয়া। গালাগালি আর কত শুনবাম, প্রতিদিন গালাগালি ওরে। এ ঘুমায়া শান্তি নাই, খায়া শান্তি নাই, দেগা কোনো কাম কাজ নেই করতারি। কাম আজ হ্যাঁ যেই ভাই হোক টিয়া কামায় আনন লাগবো, কাম বিষয়ে দিয়ে কাম নিয়ে কই পাওয়া যায়। এটা কি তাই নদী একটা ব্যানার টাঙ্গাইল, জরুরি বিজ্ঞপ্তি, কাশেম গৃহস্থ, কাজ খুঁজো কাজ নাও, হ্যান্ডেল মারো টাকা কামাও, মাসিক বেতন 6000 টাকা, ঠিকানা দক্ষিণ পাড়া, কন্টাক্ট নাম্বার এত এত। যার সালার এনে যায় দিগা হ্যান্ডেল মারে নেটিয়া কামাই দেরি, হ্যান্ডেল মারো টাকা কামাও
বেকার থাকতে থাকতে ভাল লাগে না, দেখি কাম টাম পাই নাকি। বাপ মার গালি আর কত শুনবাম। জরুরি বিজ্ঞপ্তি, কাশেম গৃহস্থ, কাজ খুঁজো কাজ নাও, হ্যান্ডেল মারো টাকা কামাও, মাসিক বেতন 6000 টাকা, ঠিকানা দক্ষিণ পাড়া, কন্টাক্ট নাম্বার এত এত। যা শালা হ্যান্ডেল তো এমনি মারো লাগে, দিকে হ্যান্ডেল মারা চাকরি নিহাই।
আমার এই মেশিনটার বয়স হয়েছে, মেশিনটা বুড়া হয়েছে, মেশিনটা 10-12 বছর বয়স হয়েছে, এখন অতিরিক্ত হ্যান্ডেল লাগে এটা চালাইলে। এর লাগে আমি জরুরি বিজ্ঞপ্তি দিছি যে আমার মেশিনও কেলা হ্যান্ডেল মারবো, যে হ্যান্ডেল মারবো তার 6000 টাকা বেতন দেব। এনে আপনারা লাইনে যারা খারইছেন আমি দেখবাম কেলা হ্যান্ডেল লয় তারে, যে হ্যান্ডেল লয় তারবো এরে আমি রেগুলার জীবনের লাগে রেখে দেম। আমার মেশিন যতদিন আছে অতদিনের লাগে আমি তারে রেখে দেম। কারণ হচ্ছে আমার হ্যান্ডেল মারার লোক লাগবেই, মানে আমি নিজেও হ্যান্ডেল মারতে না, আমার বয়স হয়েছে, আর আমার এক লোক যে আছে না কামলা ছাড়া এ হ্যান্ডেল মারতে না।
লাগবো।
আমার জরুরি বিজ্ঞপ্তি দেখে হুটে ওরে না বাচ্চাটা হয়েছে হ্যান্ডেল মারতো, তুই অত ছোট মানুষ তুই হ্যান্ডেল মারতে পারবে? তোর থেকে বড় যে রেডি হ্যান্ডেল মারতে পারে না। তুমি কি কোনো সময় হ্যান্ডেল মারছো না নতুন
আমি রোজ দুইবার করে হ্যান্ডেল মারি, সকালে আর বিকালে।
হ্যান্ডেল মারো? মেশিন কই হাইছো তুমি?
আমি মামার বাড়ি যাই, মামার একটা মিশিং আছে, এটার মধ্যে হ্যান্ডেল মারি আই.
হরিংগে ভাই আপনি যে হ্যান্ডেল দিতে নাইছুন মেশিন, হ্যান্ডেল কি আপনি জীবনে দিছুন না এই নতুন আইছুন?
আমি রোজ দুইবার করে হ্যান্ডেল মারি।
তোমরা মেশিন আছে হ্যান্ডেল মারো যে?
আমার চাচার একটা মিশিং আছে, এটারে রোজ দুইবার করে হ্যান্ডেল মারি।
হরিঙ্গে আইও তুমি।
রোজিনা ভাবি, জুমা ভাবি, সুমা ভাবি, রুনা ভাবি, জুমা ভাবি, শিরিনা ভাবি, রুবিনা ভাবি, জুমা ভাবি, ভাবি ভাবি ভাবি
ভাবি ভাবি ভাবি ভাবি ভাবি ভাবি ভাবি ভাবি
নতুন প্রজন্মের আর কিছু হইতো না। আজকে যে ভিডিওটা তৈরি করলাম, এটা যে নতুন ফুলান যেটি এটি নিছিলাম হ্যান্ডেল মারার লাগিয়া, মুরব্বী দ্বারা হেরা হ্যান্ডেল লওয়াইতারে, গৌর ভাই হ্যান্ডেল লওয়াইছে, হরিঙ্গাও হ্যান্ডেল লওয়াইতারে না, এটাও হ্যান্ডেল লওয়াইতারে না, এটাও হ্যান্ডেল লওয়াইতারে না। মনে হইতাছে না নতুন প্রজন্মের আর ভালো কিছু হইব যে এরা হ্যান্ডেল মারাতে দুর্বল।